দেখুন, প্রশাসনের তরফ থেকে তো খুবই তৎপরতা রয়েছে। আর টিম একটা এসেও, পিডব্লিউডির একটা টিম এসেছেন। বিষয়টা নিয়ে একদমই খুব ভাবনা চিন্তার মধ্যে রয়েছে এবং গভীরভাবেই চিন্তাভাবনা চলছে যে কী করা যায়।
ব্রিজের যে অবস্থা, যখন মুহূর্তে কিন্তু বড় ধরনের বিপদ হতে পারে, তখন তো সরকারকে দায় নিতে হবে। আপনি একজন সাংসদ হিসেবে কতটুকু আপনার আহ, জানেন?
দেখুন, আমি সাংসদ হিসেবে, আমার সাংসদ হিসাবে থেকেও আমি বলবো একজন মানুষ হিসাবে, যেহেতু ওই ব্রিজটার উপর একটা চাপ আছে, সেক্ষেত্রে আমি মিনিস্টার সাহেবকে আমি সেদিনই শুনিয়েছিলাম, যেদিনকে যেদিনকে ভেঙে পড়ে গেছে সেদিনকে আমরা আমি আমরা আমি শুনিয়েছিলাম। তো ওনারা একটা টিম পাঠিয়েছিলেন। আর একটা যে কথাটা বলছেন যে দায় নিতে হবে, দায়টা আমি আমি বুঝতে পারছি আপনি কোন দিকে প্রশ্নটা করতে চাইছেন। আজকে যারা দায় এড়িয়ে দিতে চাইছে তারাও কিন্তু আজকে দায় এড়িয়ে এড়াতে পারে না। কারণ আমরা সবাই, আমরা জনপ্রতিনিধিরা বলুন যাই বলুন, আমরা আলটিমেট তো মানুষের জন্যই কাজ করতে এসেছি। তো নিশ্চয়ই চিন্তাভাবনা চলছে।
এখানে বিজেপি বিধায়ক বলছেন যে যদি রাজ্য সরকার ব্রিজ করতে না পারেন তাহলে কেন্দ্রকে বলুন এবং বিজ্ঞপ্তি প্রকাশ করুন রাজ্য সরকার, তাহলে আমরা ব্রিজ করব।
আমি তো একটা কথা বলবো, মূর্খের মতো কথা বলেছেন। তো ওনারা তো জনপ্রতিনিধি হচ্ছে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, শপথ গ্রহণ করেছে এটা মানুষের সাথে থাকবো, মানুষের পাশে থাকবো, মানুষের কাজ করব। এবং চারটে বিধায়ক আছেন, তো একটা তো করে দেখাতে পারতেন। তাহলে রাজ্য সরকারের উপরে নির্ভরশীলতা হতে হচ্ছে কেন? এটা মানে আমরা তো আমরা ওনারা অনেক কিছুই বলছেন।
বিধানসভায় বলেছে রাজ্য সরকার
ওনাদের একটা কাজ হচ্ছে তৃণমূল তৃণমূল কংগ্রেসের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সারাদিন গালিগালাজ করা। তাছাড়া দ্বিতীয় কাজ আমি ভাই দেখতে পাই না। আমি বলবো আপনারা সাংবাদিক বন্ধুরা আজকে যারা যারা এখানে আছেন, চারটে বিধায়ক আছে, বুক বাজিয়ে বলছে আমরা বিজেপির চারটে বিধায়ক এবং ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক, ডাবল ইঞ্জিন কোট আনকোট বলছি, ডাবল ইঞ্জিন সরকারের বিধায়ক। তো ডাবল ডাবল কাজ করা তো উচিত ছিল এতদিনে, অন্যকে দোষারোপ করছেন কেন?
ব্রিজের নিচে বর্জ্য।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।